আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি রাইন নদীর পাশে আছি। যে আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাইন রিভার। তো আজকের এই ভিডিওতে আমি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে চাই। আমার মনে হয় এই বিষয়টা জার্মানিতে অলরেডি চলে আসছে, এমন ম্যাক্সিমাম মানুষ এটা এই কোয়েশ্চেনটা ফেস করে। সেটা হচ্ছে বাংলাদেশে অবস্থিত যারা জার্মানিতে হায়ার স্টাডি কন্টিনিউ করার জন্য আসতে চায় তারা একটা কোয়েশ্চেন নর্মালি করে, সেটা হচ্ছে ভাই আমি জার্মানিতে আসবো, বাংলাদেশের কোন ইউনিভার্সিটি থেকে পড়লে আমার জন্য সুবিধা হবে অথবা ভালো হবে। যেমন আজকে একজন বলছিল আমাকে, ভাই আমি আইইউবিতে পড়াশোনা করতেছি, সো ক্রেডিট ট্রান্সফার করার ক্ষেত্রে বা কোনো কোনো দিক থেকে কি এটি এই ইউনিভার্সিটি হেল্পফুল হবে কিনা। সো বাংলাদেশে আপনারা যারা জার্মানিতে ব্যাচেলর করতে আসবেন অথবা মাস্টার্স করতে আসবেন তাদের উদ্দেশ্যে জার্মান অথরিটি কর্তৃক স্বীকৃত যে ইউনিভার্সিটিগুলো আছে, সেটা পাবলিক হোক বা প্রাইভেট, আপনার এখান থেকে যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে এক বছর বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করে যদি ব্যাচেলরে আসতে চান অথবা ব্যাচেলর কমপ্লিট করে যদি মাস্টার্সের জন্য আসতে চান, সব ইউনিভার্সিটির জন্য সেম ভ্যালু। আপনি যদি পাবলিক ইউনিভার্সিটি বা বুয়েট থেকে পড়েন, যে ভ্যালু আপনি পাবেন জার্মানিতে আসার জন্য, আপনি যদি এক ফেমাস না এরকম কোনো একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন কিন্তু জার্মান অথরিটি কর্তৃক স্বীকৃত, তাহলেও আপনি সেম ভ্যালু পাবেন। সুতরাং ইউনিভার্সিটি এখানে ম্যাটার করে না। বাংলাদেশে কোন ইউনিভার্সিটি থেকে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করতেছেন অথবা আপনার ব্যাচেলর কমপ্লিট করতেছেন, এটা ম্যাটার করে না। সো আশা করি এই ইনফরমেশনটা আপনাদেরকে হেল্প করবে যারা এই বিষয়টা নিয়ে কনফিউশনে থাকেন। আরও কোনো কোয়েশ্চেন যদি থাকে ভবিষ্যতে study in Germany or study in Europe related, comment সেকশনে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আর যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা শেয়ার করতে পারেন, আর আমার ফেসবুক পেজটা লাইক করতে পারেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। See you next video.